ধর্মীয় অনুষ্ঠান থেকে বাড়ি ফেরার পথে দুর্ঘটনায় মৃত্যু হল দুই বন্ধুর। শনিবার রাত 11টা নাগাদ দুর্ঘটনাটি ঘটে মালদার চাঁচল শামসি বাইপাস সড়কে কৃষ্ণগঞ্জ এলাকায়। ঘটনাস্থলেই দুজনের মৃত্যু হয়। মৃতরা হল 19 বছরের শানু আলী ও 21 বছরের সাজিদ আলী। শানুর বাড়ি চাঁচল থানার মতিহারপুর গ্রাম পঞ্চায়েতের বসন্তপুর রাজাটোলায় এবং সাজিদের বাড়ি পার্শ্ববর্তী ডমাপির গ্রামে। দুই কিশোরের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পরিবার সূত্রে জানা গিয়েছে, শামশির শ্রীপুর থেকে ধর্মীয় জলসা শুনে বাড়ি ফিরছিল ওই দুই যুবক। গতকাল রাত 11টা নাগাদ বাইক নিয়ে তারা বাড়ি ফেরার পথে কৃষ্ণগঞ্জ এলাকায় একটি পণ্যবাহী গাড়ি ওই বাইককে ধাক্কা মারে। দুর্ঘটনা ঘটনাস্থলেই তাদের মৃত্যু হয়। আজ সকালে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতাল থেকে দেহগুলি ময়নাতদন্তের জন্য মালদাহ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে পুলিশ। চাঁচল থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। বাসিন্দাদের অভিযোগ, ওই এলাকায় একাধিক দুর্ঘটনা হয়েছে এবং প্রাণহানিও হয়েছে। তাই পথ নিরাপত্তা নিয়ে তারা প্রশ্ন তুলেছেন।
ঘটনাটা বলতে গেলে আমরা মোটামুটি 11:30টাতে খবর পেলাম যে ওখানে মানে স্পটের অ্যাক্সিডেন্ট। এবার আমরা ওখানে গেলাম, গিয়ে দেখছি যে জায়গাটা অ্যাক্সিডেন্টটা হয়েছে, এক তো প্রশাসনিক না পাওয়ার কোনো ওখানে স্পিড ব্রেকার নাই, মানে দুই দিকে চৌমুড়ি রাস্তা, রাস্তার মধ্যে বাইক নিয়ে আসছে। এবার একটা স্পিড ব্রেকার থাকলে পরে আজকে দুর্ঘটনাটা হতো না। এই যে মারা গেছে দুজন।
কোথা থেকে আসছিল তারা?
ওরা আসছিল মানে শামসি থেকে, জালসা শুনে শামসি থেকে আসছিল।
বাড়ি যাচ্ছিল?
বাড়ি আসছিল।
আচ্ছা, ওরা কি বাইকে ছিল?
বাইকে ছিল।
হেলমেট পরা ছিল তাদের মাথায়?
না, হেলমেট ছিল না।
আচ্ছা।
ট্রাফিক ব্যবস্থা সেরকম নাই ওখানে। একটা হাইওয়ে যেরকম ট্রাফিক ব্যবস্থা করে, আজকে এত দুর্ঘটনা ঘটছে, 7 দিন অন্তর অন্তর আমরা নিউজে পেপারে খবরে দেখছি যে দুর্ঘটনা ঘটছে।
জালসা থেকে আসছিল, আসার পথে ট্রাকে ধাক্কা মেরেছে।
কজন মারা গেছে?
দুজন।
কে হয় যে মারা গেছে?
আমার ভাইপো হয়।
আর অপর?
অপর প্রতিবেশী, মানে পাশের গ্রামের ওরই বন্ধু।